ডিয়ার ভিউয়ার্স, যে বিষয়ে কথা বলতে যাচ্ছি বুঝতে পারছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ অনেক বড় বিজয় অর্জন করে ফেললেন। অর্থাৎ 9/3/2014 খ্রিস্টাব্দ তারিখ থেকে তারা দশম গ্রেড পাওয়ায় তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। মূলত এটা 2014 সালে ঘোষণা করা হয়েছিল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর মর্যাদা প্রাপ্ত হবেন এবং তারা দশম গ্রেডে বেতন পাবেন, কিন্তু এখন পর্যন্ত সেটা বাস্তবায়ন হয়েছিল না। বিগত সরকারের আমলে বিভিন্ন রকম টান পড়েন বা আমরা জানি শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হতে হয়েছে এবং তারা অবশেষে জয়ী হতে পেরেছেন। তো শিক্ষকদের দশম গ্রেড এটা খুব খুশি হওয়ার মতন কারণ আমার কাছে মনে হয় না, কারণ আমি মনে করি শিক্ষক হচ্ছে বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক হওয়া উচিত, সেই হিসাবে প্রথম শ্রেণীর মর্যাদা পাওয়া উচিত বলে মনে করি। এখন দেখা যাক প্রাথমিক শিক্ষকরা, প্রধান শিক্ষকরা দশম গ্রেড পেলেন, সহকারী শিক্ষকদের কপালে কি জুটে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে নিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, প্রাথমিক শিক্ষকের প্রধান শিক্ষকরা উন্নীত হচ্ছেন দশম গ্রেডে, এটা ইতোমধ্যে প্রচার পেয়ে গেছে। কিন্তু শুধু প্রধান শিক্ষকরা কেন, আমরা চাই সহকারী শিক্ষকরাও দ্বিতীয় শ্রেণীর মর্যাদায় উন্নীত হবে এবং খুব শীঘ্রই হবে আশা করা যায়। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন কেন দ্বিতীয় শ্রেণীর মর্যাদা উন্নীত হবে। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেড উন্নীত করতেও দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে অফিসিয়াল গেজেট অন্তর্ভুক্ত করতে দেয়া নির্দেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। এটা অনেক আগে কেস করা হয়েছিল এবং সেটা গতকালকে রায় হয়েছে এবং এতে প্রায় কর্মরত 30,000 প্রধান শিক্ষক দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পাবেন এবং দশম গ্রেডে বেতন পাবেন। অত্যন্ত খুশির খবর, প্রধান শিক্ষকরা জয়ী হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, একজন শিক্ষক কেন দশম গ্রেডে বেতন পাবেন? বাংলাদেশে নাগরিক তৈরির হাতিয়ার হচ্ছে শিক্ষকরা, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। একজন শিশুকে চোখ, নাক, কান, মুখ এগুলো মূলত ফুটিয়ে দেয় একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আর বর্তমানে যেসব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক জবে ঢুকছেন তারা সবাই গ্র্যাজুয়েট, তাদের অবশ্যই দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পাওয়া উচিত নয়। আমি মনে করি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রথম শ্রেণীর নাগরিক হবে এবং সাথে সহকারী শিক্ষকরা প্রথম শ্রেণীর নাগরিক হবে। হ্যাঁ, বেতনের ক্ষেত্রে গ্রেড কম বেশি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এর আগে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা 11তম এবং কিছু শিক্ষক 12তম গ্রেডে বেতন পেতেন, তবে এই রায়ের পরে তারা এখন দশম গ্রেডে বেতনপ্রাপ্ত হবেন। তো এখানে অবশ্যই সহকারী শিক্ষকদের সোচ্চার হতে হবে। সহকারী শিক্ষকরা এখন 13 গ্রেডে বেতন পাচ্ছে, তাদের জন্য 12তম গ্রেড শিক্ষা মন্ত্রণালয়, সরি, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় অফার করেছে, যেটা আমি মনে করি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা যদি গ্রহণ করে সেটা অবশ্যই তাদের দুর্বলতা প্রকাশ করা হবে। কারণ একবার যদি 12তম গ্রেড গ্রহণ করে ফেলে তাহলে তারা আশা করা যায় আর 10 বছরের মধ্যেও দশম গ্রেডে যেতে পারবে না। তো একজন শিক্ষক হিসেবে আমি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করেছি, আমি জানি প্রাথমিক বিদ্যালয়ের চাকরি কতটা ঝামেলাপূর্ণ এবং কতটা কষ্টের। সেখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমার কাছে মনে হয় একজন ইউনিভার্সিটি শিক্ষকের সময় সমান বেতন হওয়া উচিত। আর শিক্ষক বাংলাদেশে শিক্ষকই হওয়া উচিত। এখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হোক আর ইউনিভার্সিটির শিক্ষক হোক, শিক্ষক যিনি তিনি শিক্ষকই হবে, তার যোগ্যতা অনুযায়ী তিনি শিক্ষক হতে হবে। আর যতদিন পর্যন্ত আমরা আমাদের শিক্ষকদের শিক্ষকের মর্যাদা দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা কখনোই এই তৃতীয় শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীর শিক্ষক দ্বারা প্রথম শ্রেণীর নাগরিক বা প্রথম শ্রেণীর নৈতিক গুণসম্পন্ন মানুষ গড়ে তুলতে পারবো না, আশা করাই যায় না। তো আমাদের শুরুতেই অর্থাৎ গোড়ায় গলদ রয়ে গেছে। এখন এই গোড়াই গলদ কতদিনে রিমুভ হবে সেটা বলা মুশকিল। তো ভিউয়ার্স, আমি চাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আপাতত দশম গ্রেড পেয়েছে, সেই সাথে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরাও যেন দশম গ্রেড পায়। এখানে উভয়ই যদি দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পায়, সমস্যা কোথায়? এখানে তো কোনো সমস্যার কিছু নেই। এখানে দু একটা ইনক্রিমেন্ট প্রধান শিক্ষক বেশি পেতে পারে, এটা হতেই পারে, কিন্তু সবার তো শিক্ষাগত যোগ্যতা সমান। সো এখানে কাউকেই প্রথম শ্রেণী কাউকে দ্বিতীয় শ্রেণী রাখার যোগ্যতা নাই। শিক্ষক শিক্ষকই, সবার মর্যাদা সমান হবে এবং সেটা অবশ্যই আমি মনে করি প্রথম শ্রেণীর যোগ্যতা মর্যাদা পাওয়া উচিত। সেটা প্রাইমারি শিক্ষক হোক, হাই স্কুলের শিক্ষক হোক, মাদ্রাসার শিক্ষক হোক অথবা ইউনিভার্সিটির শিক্ষক হোক। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।